আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনাদের জানতে চাওয়া কিছু এক ঝুড়ি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন। বর্তমানে আমরা জনে জনে উত্তরগুলো না দিয়ে ভিডিও আকারে অনেকের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি চলে আসবে। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করলে হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমার আইডি না, ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। স্বপ্নে কেউ যদি ছাউনি দেখে, এটা চোরের আলামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় করতে দেখার ব্যাখ্যা জানতে চাচ্ছিলেন। আপনার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে যদি আল্লাহ রাসূলের সুন্নত আপনি আদায় করতে দেখেন। স্বপ্নে জান্নাতে প্রবেশ করতে দেখা, এটা স্বপ্নদ্রষ্টা ভালো কাজের উপর অটল থাকার আলামত বুঝতে হবে। স্বপ্নে কোনো খারাপ মানুষকে সালাম দিতে দেখার অর্থ হচ্ছে সন্ধি স্থাপন করার আলামত কারোর সাথে। যদি কেউ বেশি বেশি রোজা রাখতে দেখে, এর ব্যাখ্যা হচ্ছে অপরাধ থেকে বাঁচবে। স্বপ্নে কেউ যদি বেশি বেশি ভালো কাজ করতে দেখে, এর অর্থ হচ্ছে ভয়ভীতি দূর হবে। আরও প্রশ্ন এসেছিল, সাদা কাপড় দেখা মনের আশা পূরণ হবে। সাদা কাপড় অন্যজনকে পরিধান করিয়ে দেখা অন্যজনকে ভালো কোনো কাজের নসিহত আদেশ করার আলামত। স্বপ্নে সুবহানাল্লাহ বলতে দেখা চিন্তা ফিকির দূর হবে। আলহামদুলিল্লাহ বলতে দেখা মনের আশা পূরণ হবে। ঠিক একই বিষয়গুলো নিয়ে অনেকগুলো ব্যাখ্যাই রয়েছে। মৃত ব্যক্তিকে আবার মৃত্যুবরণ করতে দেখা তার নিকট কোনো আত্মীয়ের মৃত্যুর আলামত, অথবা ওই মৃত ব্যক্তি কবরের মধ্যে ভালো অবস্থায় নাই, তার জন্য কবরে দান করা, তার জন্য তার নামে দান করা উচিত। নিজে নিজেই মরে যেতে দেখা নিজের হায়াত বৃদ্ধির আলামত। স্বপ্নে হজ হজ করতে দেখা মনের আশা পূরণ হবে। হজের মধ্যে তালবিয়া পড়তে দেখা মানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে দেখা বিজয় আসবে। হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করতে দেখা অবশ্যই ভালো কাজে লিপ্ত হবে। স্বপ্নে কেউ যদি ওই যে কাউসার, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসার দেখে, এর অর্থ হচ্ছে নেতৃত্ব লাভ হবে। স্বপ্নে কেউ যদি জ্ঞান গর্বমূলক কোনো আলোচনা অথবা জ্ঞান গর্বমূলক বুদ্ধিমানওয়ালা কোনো বুদ্ধিওয়ালা কোনো কথা বলতে দেখে অশ্লীল কাজ থেকে সে বিরত থাকবে। স্বপ্নে কাবা শরীফের মধ্যে সেই হজরে আসওয়াদ পাথর দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার গুনাহ মাফ হবে, খারাপ কাজ থেকে বাঁচবে ইনশাআল্লাহ। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। এই বিষয়গুলো নিয়ে পর্যায়ক্রমে আরো অনেক ব্যাখ্যা আসবে আমাদের চ্যানেলে, আপনারা দেখবেন সেগুলো ইনশাআল্লাহ। আশা করছি সেই ব্যাখ্যাগুলো দেখলে আপনারা অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।